তো রিসেন্টলি আপনারা দেখছেন যে আহ, আদালত রায় দিয়েছে যে আহ, তাপসকে সরিয়ে ইশরাকের পক্ষে রায় দিয়েছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ইশরাককে ঘোষণা করেছেন। তো এইদিকে হিরো আলম এই বিষয়টা নিয়ে খুব খেপেছেন, কারণ আহ, হিরো আলমও কতবার আহ, কয়েকবার নির্বাচন করেছেন এবং সেখানে ভোট কারচুপির অভিযোগ এনে আহ, উনি কিন্তু বারবারই হেরে গেছেন। তো যেহেতু আহ, ইশরাককে ভোট কারচুপির অভিযোগে তাপসকে সরিয়ে ইশরাককে বসানো হয়েছে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে, আদালতের রায় এসছে। তো সেইখানে আহ, হিরো আলম এইটার জোরালো দাবি জানিয়েছেন যেন তাকেও তার পদ ফিরিয়ে দেওয়া হয়, আহ, কারণ ভোট কারচুপির কারণেই আহ, উনি হেরেছেন এমনটা তার দাবি। আহ, তো আহ, উনি আইনের প্রতি সম্মান রেখেই সাংবাদিকদের জানিয়েছেন জোরালোভাবে যেন ওনার পদটাও ফিরিয়ে দেওয়া হয়। তো দেখুন, চলুন জেনে আসি সাধারণ জনগণ কি বলছে।
Stand with Hero Alom. Stand with Hero Alom. Stand with Hero Alom.
Stand with, stand with Hero Alom.